বিরাট লম্বা জার্নি দিয়ে আমরা এখন লাংকাবি আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে যেখানে গাড়ি পাওয়া যায় সেখানে চলে গেলাম, আর সেখানে গিয়ে একটা মালাই রেস্টুরেন্টে ঢুকেছি, যেটার খাবারটা খুব বেশি ভালো ছিল না। তারপর ওদের রাস্তায় তো এক জায়গায় চা খেয়ে বুঝেছিলাম চায়ের টেস্ট কেমন হয়। এখানে বাংলাদেশের একটা ছেলে ছিল, ওকেই রিকোয়েস্ট করেছিলাম আমাকে একটু গরম পানি দিও। তারপরে আমি আমার কফিটা বের করে নিয়ে কফি বানিয়ে দুই বোন খেয়ে নিয়ে আরাম আয়েশ করে তারপর গাড়িতে উঠবো। না হলে এই লম্বা জার্নির পর আমার যে কোনো সময় মাথা ব্যথা চলে আসতে পারে, সেই রিস্ক আর নিতে চাচ্ছিলাম না, কারণ এখানে ঘুরতে এসেছি, শরীর খারাপ হয়ে গেলে ঘোরার মজা আর থাকবে না। তো আমরা এখানে একটা গাড়ি নিয়ে নিয়েছি, এখানে এটাই সিস্টেম, ওরা জাস্ট গাড়ির চাবিটা দিয়ে দেয়। তো ড্রাইভার তো আমার ছেলেই। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই জিনিসটা দেখে খুব ভালো লাগছিল, কি এটা ঠিক বুঝতে পারি নাই। এখানে ওরা নাকি যতবার এসেছে রিসোর্ট পেয়েছিল, ডুপ্লেক্স রিসোর্টগুলো, এবার সেটা পাই নাই। এই বিল্ডিংটাই আমরা উঠবো। তো আমার খুব টেনশন হচ্ছিল তাহলে ফ্ল্যাট না জানে কেমন হয়, কিন্তু ঢুকে তো একেবারে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছি। এত সুন্দর ছিল ফ্ল্যাটটা, তিনটা বেডরুমের একটা ফ্ল্যাট ছিল। প্রথমেই কিচেন রুম, এখানে রান্না করে খাবার জন্য সব ব্যবস্থা রয়েছে। তারপরে ড্রয়িং ডাইনিং অ্যাটাচড ছিল, যেটা অসাধারণ ছিল। আমি তো ভিডিও কলে আনিসকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর একটা ফ্ল্যাটে উঠেছি আমরা, আমি আর দেশে ফিরে যাচ্ছি না। ড্রয়িং রুমটাও খুব সুন্দর গুছানো ছিমছাম ছিল। আর তিনটা বেডরুমের ফ্ল্যাট ছিল। এটা হচ্ছে প্রথম বেডরুমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা, আর এটা হচ্ছে 3 নাম্বারটা। সবগুলাতেই দুইটা করে বেড ছিল। এই রুমটাতেই আমি ছিলাম, আর আমাদের ব্যবহারের জন্য টুকিটাকি জিনিসপত্র রাখা ছিল। আমরা রুমে এসে কোনো প্রকার রেস্ট না নিয়ে একটু হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে গিয়েছিলাম বিচের উদ্দেশ্যে। ভীষণ সুন্দর ছিল সব কিছু, আর এত লাইটিং, মনে হচ্ছিল যেন এখানে মাঝরাত পর্যন্ত বসে থাকি। তো আমরা তো এত লম্বা একটা জার্নি দিয়ে এসেছি, কিন্তু কোনো প্রকার ক্লান্তি ছিল না। এখানে দেখছি একজন ছবিও তুলে দিচ্ছিল। তো ওই যে বিচটা, আসলে তো রাত হয়ে গিয়েছে রাতের বেলায়, তারপরেও ভীষণ সুন্দর একটা ঠান্ডা বাতাস আর এত সুন্দর একটা ঢেউয়ের শব্দ, যেটা শুনেই ভালো লাগছিল। তো এই তো কিছুক্ষণ আমরা এখানে বসে হাঁটাহাঁটিও করেছি, একটু গল্প গুজবও করেছি, তারপর আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছি। এখন অনেক রাত। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, ওরা নাকি এর আগে এসে খেয়েছে, এখানকার খাবার ওদের ভালো লেগেছিল। আমরা নান রুটি, চিকেন, মাটন এই টাইপের খাবার অর্ডার করেছিলাম। শুধু আমার পাখি একটা বিরিয়ানি অর্ডার করেছিল। তো আসলেই খাবারটা ভালো ছিল। এখানে যে কয়দিন থাকবো আসলে বাংলা খাবার তো আর পাওয়া যাবে না, এটা আগে জেনে কিন্তু ভয় পাচ্ছিলাম। পরে যাই হোক খাবার খেয়ে মোটামুটি ভালোই লেগেছে। দুপুরে যে ভাত খেয়েছি তার থেকে অনেক বেটার ছিল এটা। আমরা যে ম্যারাথন জার্নিটা দিয়েছি, এখন রুমে গিয়ে লম্বা একটা ঘুম দিতে হবে।